হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইম্পোর্ট কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে, জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক। শনিবার রাত নয়টায় আগুন নিয়ন্ত্রণে আসার পর সচল হয় বিমানবন্দর। এ সময় ফ্লাইট ওঠানামা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী। কারণ তদন্তে সাত সদস্যের ও ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আর আমদানি ইনভয়েস অনুযায়ী ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছেন বিমান উপদেষ্টা। রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে শনিবার বেলা দুটার পর আগুন লাগে। তেরোটি ফায়ার স্টেশনে সাতত্রিশটি ইউনিটের সাড়ে সাত ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার ফাইটার ও আনসার বাহিনীর পঁচিশ সদস্য সহ পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। আগুন নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিটও কাজ করেছে। বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা বন্ধ হয়ে যায়। রাত নয়টার দিকে বিমানবন্দর চালু হয়। রাত নয়টা ছয় মিনিটে ফ্লাই দুবাই এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। আগুনের ঘটনায় বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়। এতে ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী।
আমাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে, রিশিডিউল করা হয়েছে।
পরে বিমানবন্দরে যান বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
এয়ার কার্গোর যে ঘটনাটা ঘটেছে এবং আমাদের এখানে শুধু আমদানি কার্গোতে এই জটিলতা ঘটেছে। এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে।
ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, তদন্ত শেষে জানা যাবে আগুনের সূত্রপাতের কারণ। অতিরিক্ত বাতাস থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়েছে।
প্রচুর বাতাস ছিল, আবার কার্গোর ভিতরে যে আছে ওগুলো কম্পার্টমেন্ট করা, খুব খুব কম্পার্টমেন্ট করা এবং আপনার কংক্রিটের দেয়াল, তো ফলে এগুলোকে প্রত্যেকটাকেই ফাইট করে করে আমাদের আগাতে হয়েছে। স্বাভাবিকভাবে যেহেতু বাতাস বেশি ছিল, ফলে দ্রুত যেহেতু খোলা জায়গায় যে ইয়ে এক্সপোজ যে আইটেমগুলো ছিল, শুকনো আইটেম, দ্রুত তাদের মধ্যে আগুন ছড়িয়ে গিয়েছে। আর আলটিমেটলি এই দাহ্য পদার্থের মধ্যে দিয়ে আমাদেরকে ফায়ার ফাইট করতে হয়েছে। বাট আমাদের প্রথম চেষ্টা যেটা ছিল, এয়ারপোর্টের এই আমদানি কার্গো থেকে আর কোনো দিকেই যেন আগুন ছড়িয়ে পড়তে না পারে।
কর্তৃপক্ষ জানিয়েছে, অগ্নিকাণ্ডের কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ এবং পিছনে কারো গাফিলতি ছিল কিনা তা চিহ্নিত করে আগামীতে এ ধরনের দুর্ঘটনা কিভাবে এড়ানো যায় তার সুপারিশ করবে তদন্ত committee. Monirul Hasan, Channel I, Dhaka.